কবিতা তারপর হব ইতিহাস। কবি ও কণ্ঠে আমি নাজমুল হুদা পারভেজ। জাগো, জেগে ওঠো মা, আমি এসেছি বিদ্রোহ বুকে। প্রচণ্ড বজ্রপাতে ধ্বংস করো, নিষ্ঠুরতায় তুমি থেমো না। বিশ্ব মেরুকরণে তুমি পুড়ছ, তোমার বুকে রক্ত ঝরছে, তোমাকে ওরা অপবিত্র করছে। আমি চণ্ডাল, জাগো জননী, শিশুরা বুভুক্ষ, স্তন শূন্য, দুধের লহরে বয় রক্ত। মানবতা এখন ভীষণ দৈন্য। তোমার আঙিনায় বিপন্ন জীবন, বারুদের গন্ধ ছড়ায় চারদিকে। ধর্মের বিরুদ্ধে ধর্ম, মানবতার বিরুদ্ধে মানবতা, স্বার্থের মুখোমুখি বর্ম। রক্তের ভাষায় প্রতিবাদ লিখে আমি এসেছি বিদ্রোহ বুকে। আমি সাম্যের গান গাইব না, আমি সমাজতন্ত্রের কথা বলবো না। গণতন্ত্র সে তো নব্য পুঁজিবাদ, মানবতাবাদের নেই কোনো তুলনা। সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সাম্রাজ্যবাদ লড়ছে, অনাকাঙ্ক্ষিত নতুন পৃথিবী আসছে। রাজনীতির গ্যারাকলে মুসলিম বিশ্ব, রক্তের বন্যায় ফিলিস্তিনিরা ভাসছে। রাজতন্ত্র, সামরিকতন্ত্র এবং গণতন্ত্র সব হয়ে গেছে একাকার। তেলের বন্যায় ভাসছে পৃথিবী, এত লাশ, জাতিসংঘ নির্বিকার। ওরা উন্মাদ, অস্ত্র চায়, অস্ত্র কেনে জনতার টাকায়। পারমাণবিক হুমকিতে কাঁপছে পৃথিবী, বিক্ষোভ ছড়ায় ক্ষুধার তাড়নায়।
গণতন্ত্রের ব্যানারে ভোট চুরি, চাওয়া পাওয়ার কমতি নাই, ভোটের বাক্সে জনতার ফসিল, মৌলিক অধিকারের নাই কোনো ঠাঁই। মিয়ানমার, সুদান, লিবিয়া, সিরিয়া, অস্ত্রের ভাষায় বদলা চলে, অদৃশ্য শক্তি উস্কায় দ্বন্দ্ব, যুদ্ধ চলে অন্যের বলে। জাগো জাগো মা, জেগে ওঠো, তোমার দৈব শক্তি আমাকে দাও, ধ্বংস করব শোষণ ত্রাসন, ওদের থেকে মুখ ফিরিয়ে নাও। আমি হব শোষিতের কাণ্ডারি, পাষাণের বুকে ভীতির কম্পন, আমি হব বজ্র মিছিল, মুক্তির নিশান, বিপ্লবের দর্পণ। আমি হব সুনামির তাণ্ডব, রক্তাক্ত ধরণী ধুয়ে দেব, নতুন পৃথিবী উপহার দেব, হব ধরণীর বরে পাণ্ডব। আমি হব সবুজ প্রকৃতি, সোনালি শস্য ফলাব বুকে, আমি অভুক্তদের তাড়াব ক্ষুধা, কেউ কাঁদবে না দুঃখে। আমি হব শান্তির কপোত, দুর্নীতিকে চিরতরে করব উৎখাত। আমি হব নিপীড়িত জনতার আস্থার প্রতীক, মুষ্টিবদ্ধ হাত। আমি হব সুনীল আকাশ, সকল অনিয়মের বিরুদ্ধে ত্রাস। আমি হব সম্প্রীতির বন্ধন, তারপর তারপর হব প্রদীপ্ত ইতিহাস। ধন্যবাদ।